সে সিএম হোক আর ডিএম হোক আর কমিশনার হোক, ওরও ঘরের সন্তান আছে, আমার ঘরের সন্তানকে সে মেরে দেবে আর আমরা চুপচাপ হাতে তালি বাজাবো, এটা নয়। ওরা চারটে মারলে আমরা ছটা মারার ক্ষমতা রাখি। পুলিশ যদি মনে করে আমি আজকে সরকারের পক্ষ দালাল, পুলিশকে বলছি আপনাদেরকে আমরা সম্মান করি। আর মুসলমানদের তো এই দীর্ঘ পাঁচ ছ বছর ধরে মাদ্রাসাগুলোকে গুড়িয়ে দিচ্ছে, আর মুসলমানরা ভাবছে বেশ ভালোই লাগছে তো মাদ্রাসা গুড়িয়ে দিচ্ছে, আমরা তো স্কুলে চলে যাব। ভাই, আপনার জীবনে দুটো জায়গা আছে, একটা হচ্ছে মাদ্রাসা আর একটা ধর্মস্থান। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সাথে সাথে এটা বলুন যে আমার প্রতি, আমার সমাজের প্রতি অন্যায় হচ্ছে, আমরা রোখার মতন ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীর সেই পথ দেখিয়েছে। আপনারা কি ভুলে গেছেন কাজী নজরুল ইসলামের কথা? আপনারা কি ভুলে গেছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা? আপনারা কি ভুলে গেছেন বিরসা মুন্ডা সিধু কানুর কথা? আপনারা ভুলে গেছেন কি রবীন্দ্রনাথের কথা, বিনয় বাদল দীনেশের কথা? আজকে ভারতবর্ষের সব থেকে উঁচু জায়গা যেটা সম্মানীয় জায়গা, সেটা হচ্ছে লালকেল্লা। এই লালকেল্লাতে যদি দু হাজার সৈনিকের নাম লেখা থাকে, মুসলমানদের সতেরোশো নাম পাওয়া যায়। আর এখানে শুরু হচ্ছে এসআইআর শুরু হলে মুসলমানকে কবরে পাঠিয়ে দেবো অথবা বাংলাদেশ অথবা পাকিস্তানকে পাঠিয়ে দেবো। আরে বাংলাদেশ এবং পাকিস্তান হচ্ছে অখণ্ড ভারতের মাতৃভূমি। আমরা যদি চাই কালকে বাংলাদেশ পাকিস্তান আমাদের আন্ডারে আসবে। আর কোন একটা সরকার বলছে, কে বিজেপি সরকার বলছে হিন্দু রাষ্ট্র গঠন করব। देश तेरा बाप की है क्या? ये जमीन किसका है? तेरा बाप का बनाया है क्या? अगर सच्चा देशवासी है बीजेपी सरकार तो आसाम में एनआरसी शुरू किया, जो उन्नीस लाख आदमी को बेटा बेटी को आपने बेनागरिक बनाया। और बंगाल में क्या हुआ? एसआर शुरू हुआ, एनआरसी शुरू नहीं हुआ। अरे जो एसआईआर है वही तो एनआरसी है, वही तो क्या है, वो टू टू बाय वन भी है। धोखा दे रही है कौन आदमी? इस देश का जो मुख्यमंत्री है, प्रधानमंत्री, वही तो धोखा दे रही है। দুঃখের বিষয়, আমরা পশ্চিম বাংলায় যারা দলিত মুসলিম আদিবাসী, আমরা মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে মসনদে পাঠিয়েছি। আমরা তো আশা করতে পারি আমাদের মুখ্যমন্ত্রী পথ দেখাবেন। মুখ্যমন্ত্রী প্রথমেই উচ্চারণ করলেন যে এসআইআর করতে দেব না। তা কারণটা বলুন, কি কারণে করতে দেবেন না? এসআইআর শব্দটা তো খুব সুন্দর শব্দ, এইটা হওয়া উচিত। এসআইআর এটা শুরু হয়েছিল বহু পূর্ব থেকে, আজকে মানুষ কেন আতঙ্কিত? আপনারা আর কিছুদিন পরে ঘর ছাড়া হয়ে যাবেন দু হাজার ছাব্বিশের পরে। ভাবছেন এখানে মিটিং করছি, আইন তৈরি হয়ে যাচ্ছে, চারজনের অধিক কেউ যদি গল্প করে পুলিশ এসে তুলে নিয়ে যাবে। এই আইনগুলো কি বেআইন?
মানুষের পক্ষে নয়। আমরা রুখে দিতে পারি। আমি দায়িত্বের সাথে কথা বলছি, শুধু আপনাদের গ্রামে নয়, গোটা ভারতবর্ষে পশ্চিমবাংলায় আদিবাসীরা তৈরি হয়ে গেছে। এখানে আমরা মুসলমানদের সাথে সম্প্রীতির বার্তা দিতে এসেছি। আমরা যেমন কলম চালাতে পারি, ঠিক তীর ধনুক চালাতে পারি। আপনারা যেমন কলম চালাতে পারেন, ওই মাঠের জমিতে হাল চাষ করে ফসল তুলতে পারেন, সেরকম তলোয়ারও ধরতে পারেন। তার কারণ কি? অন্যায়, অত্যাচার, শোষণ আমাদের সমাজে হচ্ছে, আর ঘরে থাকার সময় নেই। আমরা মসজিদে গিয়ে প্রার্থনা করুন আপনারা যে আল্লাহ তুমি এত সুন্দর আমাকে শরীর দিয়েছো, আমাকে এত সুন্দর মন দিয়েছো, একটা সৎ শক্তি আমার দেশের বা দেশবাসীর জন্য লড়াইয়ের একটা শক্তি দাও। আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। আপনার মধ্যে সেই ইমানটা যদি কাজ না করে, তাহলে কি আপনি বেঈমানিদের সাথে যোগ হয়ে গেলেন? দেশ তো গণতান্ত্রিক রূপে পরিচালিত হয়। আজকে একটা ছোট্ট ভাই এখানে বলছিল যে আমাকে খুব ভয় লাগছে, এই অনুষ্ঠানটা করছি না, সম্ভবত সাদ্দাম তার নাম। সাদ্দাম ভাই, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি, যদি এই গ্রামে কেউ যদি মারে, কলকাতা রাজপথ রুখে দেওয়ার মতন ক্ষমতা আমাদের আছে। সে সিএম হোক আর ডিএম হোক আর কমিশনার হোক, ওরও ঘরে সন্তান আছে, আমার ঘরের সন্তানকে সে মেরে দেবে আর আমরা চুপচাপ হাতে তালি বাজাবো, এটা নয়। ওরা চারটে মারলে আমরা ছটা মারার ক্ষমতা রাখি। পুলিশ যদি মনে করে আমি আজকে সরকারের পক্ষ দালাল, পুলিশকে বলছি আপনাদেরকে আমরা সম্মান করি। আর যে সমস্ত ভাইরা বলছেন ওই বুড়ির মোড়ে আমি সভা করতে দেইনি, আপনাদের ধান বাগানে বা এই গাছের তলায় সভা করতে দেব, ভাই আগামী দিনে আপনার নামটাও থাকবে না। সেই আইনগুলো তৈরি হচ্ছে। আপনি হয়তো কোনো সবুজ নীল সাদার সদস্য হতে পারেন, সমর্থন করতে পারেন, কিন্তু যে আইনটা আজকে আমাদের শেষ করে দিচ্ছে সেগুলো ভাববেন না। আসাম তার উদাহরণ। বাংলাতে কেউ কেউ বলছে মিডিয়ার মাধ্যমে, বিজেপির লোক বলছে এক কোটি পঁয়ষট্টি লোক বাদ হয়ে যেতে পারে। ভাই এখানে যারা ম্যাক্সিমাম আমি দেখছি মুসলিম সমাজের মানুষ, দলিত সমাজ বা আদিবাসী সমাজ বা জেনারেল সমাজ খুব খুব সংখ্যা কম। আপনাদেরকে এই দাঁড়ানো অবস্থায় একটা আইন পাশ হয়ে গেছে কবর দেওয়ার জন্য। আপনি কাউকে কিছু না বলে কবরে চলে যাবেন? মৃত্যুটা এত সহজ জিনিস? আপনি মেনে নেবেন অন্যায়টাকে? আপনি কেমন হযরতের বাণী শুনে বড় হয়েছেন? I love Mohammad, এটা আমরা মন থেকে বলি, এখান থেকেও বলি। কিন্তু মোহাম্মদকে যারা মুছে দেওয়ার জন্য স্বপ্ন দেখেছিল আর এস এস, বিজেপি বা বর্ণ হিন্দু সমাজের কিছু নোংরামি মানুষ, বর্ণ হিন্দু সমাজকে আমরা সসম্মানে সম্মান করি, কিন্তু অত্যাচার করলে আমরা সেটাকে মেনে নিতে পারি না। এই মোহাম্মদকে যারা গালিগালাজ করছে যে মুসলমান মানেই সন্ত্রাসবাদী, মাওবাদী আরো ইত্যাদি ইত্যাদি বলছে, আরে সে কথা অর্থ নয় মুসলমান মানে হলো শান্তি।
মুসলমান মানে আগে জানো তারপরে মানো। আর যারা মুসলমান ওই কোরআন শরীফের বিরুদ্ধে বলতে এসেছিল, ওই আরএসএস বিজেপি, আজকে তারা মুসলমানদের ঘর জামাই হয়ে গেছে। কোথায় উচ্ছেদ করবো আপনাদেরকে? কোরআন শরীফ এমন একটা এমন একটা জিনিস যেখান থেকে শিক্ষা নিয়ে আপনার পরিবারকে বাঁচাতে পারবেন, আপনার সন্তানকে বাঁচাতে পারবেন। যার কারণে এপিজে আব্দুল কালাম, কাজী নজরুল ইসলাম, এরকম বহু উদাহরণ আছে। ভাই, কোরআন শরীফকে অপমান করছে আর আপনারা বলছেন আমি বিজেপি করি, আমি টিএমসি করি, আমি সিপিএম করি, আমি যাব না। এটা কেমন ইমান আপনাদের? আর সর্বশেষে বলি, পুরুষরা তো লড়াই আন্দোলনে এগিয়ে আসে। আমি আমার মায়েদের কাছে আবেদন করছি, নাহলে ওই আসামে মা জেলের মধ্যে আর সন্তান বাইরে দুধ খাওয়াচ্ছে তার সন্তানকে। ঘোষণা হচ্ছে মা বেনাগরিক, ছেলে নাগরিক। কত বড় যন্ত্রণা বলুন তো। আজকে আপনার পাশের বাড়িতে যদি ওই পূর্ব বাংলা থেকে বিশেষ করে নমশূদ্র সমাজের সমাজের মানুষ, আমি কিছুদিন আগে গিয়েছিলাম, এই যে ম্যাডাম এসেছিল না, অনশন মঞ্চ চলছে আজকে সম্ভবত এগারো না বারোতম দিন। তো সিপিএম, টিএমসি, বিজেপি, কংগ্রেস সবাইকে নিমন্ত্রণ করেছে তারা যে আমরা পূর্ব বাংলা থেকে এসেছিলাম, প্রায় দু কোটি মানুষ, আজকে এসআইআর শুরু হলে আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে। তো আমি সেই মঞ্চে গিয়ে বলেছি, যদি পশ্চিম বাংলার বুকে ইলেকশন কমিশন মনে করে যে ডিটেনশন ক্যাম্প করব, আমি দায়িত্ব নিয়ে বলছি ওই ডিটেনশন ক্যাম্পে লাথি মেরে গুড়িয়ে দেওয়ার ক্ষমতা সেটা রাখি, এবং সেটা পশ্চিমবাংলা সরকার ভালোভাবে চেনে জানে, আর অমিত শাহ ভালো করে চেনে জানে যে আমি কথা বলি না। আমরা আদিবাসী সমাজের মানুষ, মুখের কথা আর হাতের তীর একবার চলে গেলে ফিরে ফিরে আসে না। আমরা যেটা জবান দেই তার কাজ করে আমরা দেখাই। এখানে হোসেন গাজী কে যারা দুর্বল মনে করছেন, দুর্বল ভাববেন না। এই ভারতবর্ষের বুকে এত বড় জেল এখনো তৈরি হয়নি যে মুসলমানদেরকে কারাগারে রাখবে, আদিবাসীদের ঘরে ঘরে কারাগারে রাখবে। ওই জেল তৈরি করতে গেলে আমার শরীরের রক্ত ঘামা ঝরিয়ে ইট তৈরি করতে হবে, তারপরে জেলটা তৈরি হবে। ওই যারা জেল তৈরি করবে বলছেন না, মিস্ত্রি কে হবে? আজকে মুসলমান সমাজে যদি রাজমিস্ত্রি কাজ না করে এই বিল্ডিংও খাড়া হবে না। আর মুসলমানদেরকে মারা হচ্ছে কোথায়? ইউপি, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু। ভাই, এই অত্যাচার তো আগে ছিল না। অটল বিহারী বাজপেয়ী একজন ভদ্রলোক ছিলেন, বিজেপি দলটার সাথে তার একটা নিবিড় সম্পর্ক আছে, কিন্তু কখনো তার দলে কেউ অন্যায় করবে সেটা মেনে নিতে পারতেন না। আজকে যে বিজেপি আমরা দেখি সেটা হিন্দু মুসলমান।
একটু সাইড দাও।
একটু বলো, একটু বলো, তুমি বলো। এই সরকারের কাছে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো আমি আর দু তিন মিনিট সময় নেব। এই কিছুদিন আগে বিহারে একটা নির্বাচিত হয়ে গেছে। ভাই একটু মনোযোগ দিয়ে শুনুন, কথা বলবেন না। আমরা রেজাল্ট দেখতে পেয়েছি। আমি উদাহরণস্বরূপ দেই, আপনাদের এই গ্রামে তিনশো ভোট আছে টোটাল, পুরুষ এবং মহিলা মিলিয়ে। তো যখন রেজাল্ট বের হলো তখন দেখা গেল পুরুষ ভোটের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি আর মহিলা সংখ্যা, ভোটের সংখ্যা হলো তিনশো দুই। আমরা যারা সচেতন নাগরিক, মানুষকে সংঘবদ্ধ করে ন্যায়কে ন্যায় বলি, অন্যায়কে অন্যায় বলি, আমরা হিসাব করে দেখলাম যে টোটাল ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে তিনশো, অথচ রেজাল্ট বের হয়ে যাচ্ছে ছশো সাড়ে ছশো ভোট। তাহলে নিশ্চয় চুরি করে হয়েছে। তা আমার বক্তব্য, এসআইআর এ যাদেরকে নাম ক্যান্সেল করতে চাইছেন, আপনাকে তো ভোট দিয়ে সিএম বা ডিএম তারা একটু বলুক প্রকাশ্যে যে এটা বেআইনি ভাবে এই পশ্চিম বাংলাকে মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে। তো সর্বোপরি বলি, মাননীয় হোসেন গাজী অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সম্প্রীতি সভা করছেন। কোন রকম ভাবে কোনো কিছু হলে মানুষের জন্য তিনি লড়াই করেন। এর পূর্বেও আমরা দেখেছি, পাশে থাকবেন। এবং আমরা যারা আজকে এখানে এসেছি, আমরাও ভারতবর্ষ এবং পশ্চিম বাংলাকে আমরা সুস্থভাবে এবং প্রত্যেকটা মানুষ যাতে নিরাশা না হয় এসআইআর মাধ্যমে, সেই দিকেও আমরা লক্ষ্য রাখছি। আর ইয়ং ছেলে মেয়েদেরকে বলছি, এসআইআর হয়তো আগামী দিনে যে আন্দোলনগুলো শুরু হচ্ছে, ইলেকশন কমিশন পিছু হটতে বাধ্য হবে। কারণ ইলেকশন কমিশনও বুঝতে পারছে যে এটা আসাম রাজ্য নয় বা ইউপি নয়, এটা পশ্চিম বাংলা। এখানে দলিত, মুসলিম, আদিবাসীরা ময়দানে নামলে অন্যায়টাকে ঠিকভাবে তারা জানে কিভাবে প্রতিবাদ করতে হয়। তাই সর্বোপরি বলি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা যে আগামী দিনে ডাক দেব পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, আপনারা আমাদের।